আজ তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন তার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমার আজকের নিবেদন রাত তখন একটা বেজে পনেরো তিনি দোতলা থেকে এলগিন রোড দেখলেন নিঝুম নিস্তব্ধ পথে পথে গোয়েন্দার টিকটিকি যাতে কোনো মাছই গলতে না পারে সেদিন লন্ডনের হেডকোয়ার্টারসান সুভাষ চন্দ্র বোস ব্রিটিশ এম্পায়ার লালবাজারের কমিশনার নির্দেশিকা জারি করেছেন এলগিন রোড অবরুদ্ধ করো বাঙালিকে বিশ্বাস করি না পাঠান ছদ্মবেশ নিয়ে আয়নার সামনে দাঁড়ালেন সুভাষ নিজের বিছানার দিকে তাকালে কি হবে নরম শয্যায় যদি কান্না শুনতে না পাই গাড়িতে এসে বসলে গাড়ি কলকাতা পার হয়ে জিটি রোড প্যান্ডেল চুচুড়া শক্তিগড় আসানসোল অতি দ্রুত পার হয়ে গেলেন বেঙ্গল বর্ডার কে পার হলে দ্য গ্রেটেস্ট এনিমি অফ দ্য ব্রিটিশ এম্পায়ার স্যার ফেয়ারওয়েদার বুঝতে পারেননি এলগিন রোড অবরুদ্ধ করে রাখলেই ভারতকে আটকে রাখা যায় না বেঙ্গল বর্ডারে গাড়ি থামালিন নেমে দাঁড়ালেন পূব দিকে মুখ করে প্রণাম করলেন বাংলাকে মুখে বললেন মা গোমো জংশন এইখানে দিল্লি কালকা মেল থামবে ফ্রান্টিয়ার এক্সপ্রেস ততক্ষণে সারা কলকাতা জুড়ে শুরু হয়ে গেছে তল্লাশি দাঁড়িয়ে আছেন সমাহিত ট্রেন এসে দাঁড়ালো সুভাষ একবার পেছন ফিরে তাকালেন তিনজনের দিকে শিশির অশোক আর মীরা তারা আর তাঁর ভাইপো নয় যেন তিনজন শিকল পরা মানব মানবী তাকালেন অপমানিত ভারতবর্ষের তিনি যাবেন কাবল পান্ডাহার হয়ে জার্মানি তার লক্ষ্য নিজস্ব সেনাবাহিনী তার লক্ষ্য স্বাধীন ভারত গম জাংশনে তখন শুভ কুয়াশা এক ভারত বর্ষకు আশা 시시 অশোক আর 미রা পায় হাত দিয়ে প্রণাম করলেন তার কাকাকে কাকাকে না সেই লোকটাকে দ্য গ্রেটেস্ট এনিমি অফ দ্য ব্রিটিশ এম্পায়ার এত বড় সম্মান বাঙালির আর কখনো পাইনি সুভাষ কালটা মেলে পা দিতে গিয়ে আর একবার ঘুরে দাঁড়ালেন ভারতবর্ষের দিকে উচ্চারণ করলেন মা ট্রেন ছেড়ে দিল ইঞ্জিনের ধোঁয়ায় ভরে গেল গোমোজা বসে ধোঁয়া আর কুয়াশার মধ্যে দিয়ে চলে যাচ্ছে ট্রেন